এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে।
দর্শক, কার্তিক মহারাজের দিন ঘনিয়ে আসছে। কার্তিক মহারাজকে আজকে নবগ্রাম থানায় 10টার মধ্যে তাকে হাজিরি দেওয়ার নির্দেশ দিয়েছিল, আইনি নোটিশ পাঠিয়েছিল। নবগ্রাম থানার পুলিশ গিয়ে তার বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সঙ্গে গিয়ে আইনি নোটিশ ধরিয়েছিল যে আজকে তাকে 10টার মধ্যে থানায় দেখা করতে হবে। তার বিরুদ্ধে ধর্ষণ, জোর করে গর্ভপাতের মতো অভিযোগ এনেছেন এক মহিলা। ওই মহিলার এফআইআর এর ভিত্তিতে আজ কার্তিক মহারাজকে ডেকেছিল নবগ্রাম থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য যে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্য না মিথ্যা। কার্তিক মহারাজ কিন্তু আজ নবগ্রাম থানায় না গিয়ে চলে গেল সোজা হাইকোর্টে, জামিন যাতে পাওয়া যায় এবং তার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে এফআইআর বাতিলের আবেদন করে, যে তার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে সেটা যেন বাতিল করা হয়। দর্শক ভাবুন একবার, থানায় না গিয়ে হাইকোর্টে চলে আসছে যাতে তাকে গ্রেপ্তার না করা হয়, যাতে এফআইআর বাতিল করা হয়। একবার ভাবুন, এইটা যদি এই বিজেপির ঘনিষ্ঠ না হতো, এই সাধু অন্য কোনো সাধু হতো বা তৃণমূলপন্থী কোনো সাধু হতো, তাহলে সে আজ জেলের বাইরে থাকতো না। কার্তিক মহারাজ কেন আজ থানায় গেলেন না? উনি যদি নির্দোষ, উনি যদি কোনো দোষী না হয়, তাহলে কেন আজ থানায় গেলেন না? প্রশ্নটা উঠছে, প্রশ্নটা করছে সাধারণ মানুষ। আজই কার্তিক মহারাজের বিরুদ্ধে নবগ্রাম থানা ঘেরাও করেন মহিলারা হাতে ঝাঁটা নিয়ে। আপনারা দেখছেন স্ক্রিনে সেই ভিডিও। মহিলাদের দাবি, এই কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে। আর কার্তিক মহারাজ থানায় না এসে আজ চলে গেল হাইকোর্টে। তাই আজ নবগ্রাম থানার ঘেরাও করেছে এলাকার মহিলারা যে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে। কার্তিক মহারাজ কিন্তু থানায় যায়নি, সোজা কলকাতার হাইকোর্টে চলে এসছে। কার্তিক মহারাজের বিরুদ্ধে কি অভিযোগ? চাকরি দেওয়ার নাম করে ধর্ষণ, গর্ভপাত করানোর মতো অভিযোগ এনেছে এক মহিলা। কিন্তু থানায় গেলেন না, থানায় পুলিশের ডাকে সাড়া দিলেন না, চলে গেলেন কোর্টে। তার মানে কার্তিক মহারাজ, তাহলে সত্যিই কি কার্তিক মহারাজ অপরাধী? তাই পুলিশের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন, পুলিশের প্রশ্নে উত্তর দিতে পারবে না, হয়তো সেই ভয়ে আজ গেল না, গ্রেপ্তার হওয়ার ভয়ে। আজ হয়তো গ্রেপ্তার হতে পারত ঠিক মতো যদি উত্তর না দিতে পারে, প্রশ্নের যদি উত্তরে কোনো অসঙ্গতি থাকে কার্তিক মহারাজের, তাহলে তো গ্রেপ্তার হয়ে যেতে পারে। সেই ভয়েই কি থানায় না গিয়ে হাইকোর্টে বিজেপির আইনজীবী কৌস্তভ বাগচিকে নিয়ে কোর্টে চলে গেলেন? আপনারা কি মনে করেন দর্শক? সেই ফুটেজ আপনারা এখন স্ক্রিনে দেখছেন। আর চলুন, ঝাঁটা হাতে নবগ্রাম থানা ঘেরাও করতে আসা মহিলারা কার্তিক মহারাজের বিরুদ্ধে কি বললেন শুনুন।
মহিলাদেরকে ধর্ষণ করেছে, ধর্ষণ করেছে। কার্তিক মহারাজের ফাঁসি চাই এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না, তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি। করবো, করবো।
হ্যাঁ? মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি, সত্যের পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই, তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়?
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ফিরিয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।